সবে বরাতে কি কি আমল করতে হয়, রোজা কয়টি, নামাজ কয় রাকাত, বিস্তারিত বুঝিয়ে বললে ভালো হতো। এখনো পর্যন্ত এই মাসালা জানে না এমন মানুষ আছে কিনা দেশে খুব বেশি, আমার জানা নাই। দীর্ঘদিন থেকে ওলামা একরাম অ্যাওয়ারনেস করছেন, সতর্ক করছেন। দেখুন, লাইলাতুন নিসফি মিন শাবান, মধ্য শাবানের রাত, এর ফজিলত সাব্যস্ত আছে। আল্লাহ তাআলা এ রাতে মুশরিক, হিংসুক ছাড়া বাকি মানুষদেরকে মাফ করে দেন। এবং এ রাতের ফজিলত সংশ্লিষ্ট আরো অনেকগুলো হাদিস আছে যেগুলো জয়ীফ সূত্রে বর্ণিত, কিন্তু এই একটা হাদিস গ্রহণযোগ্য সূত্রে বর্ণিত হওয়ার কারণে অন্য যেগুলো আছে সবগুলোর একসাথ করলে মোটা দাগে লাইলাতুন নিসফি মিন শাবান বা মধ্য শাবানের রাত, এটার নাম আমরা সবে বরাত দেই। আসল নামটা, হাদিস দেওয়ার নাম কোনটা? লাইলাতুন নিসফি মিন শাবান, মধ্য শাবানের রাত। সবে বরাত এটা আসল নাম না। তো এই মধ্য শাবানের রাতের ফজিলত সাব্যস্ত হয়, কিন্তু এইটাকে আমরা যেইভাবে যারা পালন করি তারা যেভাবে ঘটা করে করি, যেমন সারা রাত জেগে ইবাদত করা আল্লাহর ক্ষমা লাভের জন্য বা মাগফিরাত লাভের জন্য, যাতে মাগফিরাত হয়, গণহারে ক্ষমা হয়, সেটা আপনি চেষ্টা করছেন, এটা আপনার ব্যক্তিগত অ্যাপ্রোচ থেকে আপনি করলেন। এই দিনের রোজা আপনি আইয়াম বীজের রোজার অংশ হিসেবে রাখলেন, শাবান মাসে বিশেষ রোজা রাখতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই হিসেবে রাখলেন, খুবই প্রশংসনীয়। কিন্তু আলাদা করে শবে বরাতকে কেন্দ্র করে এই দিনের রোজা রাখার বিশেষ কোনো নির্দেশ নয়, বিশুদ্ধ হাদিস দ্বারা সাব্যস্ত নয়। এর বাইরে এ রাতকে শবে বরাত ভাগ্যের রাত মনে করা, বরাত মানে ভাগ্য, আর বরাতের আরেকটা অর্থ হলো মুক্তি। মুক্তির অর্থে ঠিক আছে শবে বরাত, আল্লাহ মানুষকে মুক্ত করেন, কিন্তু ভাগ্যের অর্থে ঠিক নাই। সূরা দুখানের শুরুতে আল্লাহ বলেছেন, ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ ইন্না কুন্না মুনজিরিন। আল্লাহ বলেছেন, কোরআন আমি একটি বরকতময় রাতে নাজিল করেছি। কোন রাত সেটা? ওই যে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আরেক জায়গায় আল্লাহ বলেছেন, কোরআন এক আয়াত আরেক আয়াতের ব্যাখ্যা করে আল্লাহ বলেছেন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, যে রাতে কোরআন নাজিল হয়েছে সে আয়াতে সে রাতে গুরুত্বপূর্ণ সব বিষয় ধার্য করা হয়। তার মানে লাইলাতুল কদরে গুরুত্বপূর্ণ বিষয়গুলো ধার্য করা হয়। অতএব শবে বরাতে ভাগ্য নির্ধারণ করা হয়, এটি বিশুদ্ধ মত না। তবে এ রাতের বিশেষ কোন নামাজ, বিশেষ নামাজের সংখ্যা, বিশেষ সূরা, এরকম কোনো কিছু সাব্যস্ত না। এরকম কিছু সাব্যস্ত আছে মনে করলে বরং বেদাত হবে যে এত রাকাত পড়তে হবে, এই সূরা দিয়ে পড়তে হবে। আল্লাহর মাগফিরাত লাভের জন্য আপনি যদি চেষ্টা করেন সেটা প্রশংসনীয়, সেটা ভিন্ন বিষয়। প্রত্যেক রাতেই তো আপনি আল্লাহর মাগফিরাতের জন্য চেষ্টা করা কর্তব্য বা করা উচিত। আল্লাহ তাআলা প্রতি রাতেই ভোর রাতে মানুষকে ডেকে ডেকে ক্ষমা আহ্বান করেন। এই জন্য শবে বরাতকে ঘিরে রাতের বিশেষ নামাজ, বিশেষ পদ্ধতির নামাজ নাই। তবে এ রাতে ক্ষমার বিষয়টা সুসাব্যস্ত, ক্ষমা লাভের চেষ্টা করা এটা গ্রহণযোগ্য। শবে বরাতের জন্য নারীদের স্পেশাল আমল কি? নারীদের স্পেশাল আমল তো হালুয়া বানানো। স্পেশাল আমল মানে স্পেশাল কাজ, কারণ শবে বরাতকে কেন্দ্র করে হালুয়া টালুয়া বানানো হতো, হালুয়া রুটি, গোস্ত রুটি এগুলা বিতরণ করা হতো। এগুলো এখন যদিও উঠে গেছে, কালচারাল বিষয়, এগুলো উঠে যাওয়াতে যে নারীরা সব নেক আমল শুরু করে দিছে তাও হয় নাই, সেটা যেমন বাস্তবতা। আবার ঠিক একইভাবে কোরআন সুন্নাহ বলেনি এমন কিছু কোরআন সুন্নাহর আমল মনে করে এস্টাবলিশ করা, বেদাতকে জিইয়ে রাখা, এর ভিতরেও ইমানদারের কল্যাণ নেই, সেটাও আমাদেরকে মাথায় রাখতে হবে। তো শবে বরাতকে কেন্দ্র করে নারীদের জন্য স্পেশাল কোনো আমল নাই। এগুলো ইউটিউবারদের বিভিন্ন আইটেম। প্রশ্ন ইউটিউবাররাই ধরাইছে কিনা কি জানে, যে থাম্বনেল দিবে, সবে বরাতে বলে, মা বোনরা এই আমল ছাড়বেন না, হ্যাঁ, এরকম একটা ডাহা মিথ্যা কথা লিখে থাম্বনেল দিয়ে দিবেন, মহিলারা সব ক্লিক করবে, হিট হবে, মানুষ বেশি দেখবে, আপনি প্রশ্ন ধরাই দিলেন। তো এর মাধ্যমে আপনি একটা ভুল ধারণাকে সমাজে, সবাই তার ক্লিক করবে না, অনেকে মনে করবে আচ্ছা তাহলে স্পেশাল আমল মনে হয় আছে, আবার অনেকে বলবে যে না এই মৌলবী এটা ভুল কথা বলে গেছে, স্পেশাল আমল তো নাই, সে তো ভিতরে দেখবে না কি আছে। তো এই জন্য ইউটিউবার ভাইরা আল্লাহকে ভয় করা উচিত। সামান্য ভিউয়ের জন্য মিথ্যা কথা, দুই নাম্বারি করা, হ্যাঁ, এবং চালাকি করা, এগুলো অনুচিত কাজ। সালাম দিলে 90 নেকি এবং উত্তর দিলে 10 নেকি, কথাটা সহি কিনা? এটাও বহুল প্রচলিত একটি গায়রে সহি কথা। সালাম দিলে 90 নেকি, সালামের উত্তর দিলে 10 নেকি, এরকম এইভাবে কোনো হাদিসে বিশুদ্ধভাবে সাব্যস্ত হয়নি। যেটা আছে সেটা হলো, কেউ যদি আসসালামু আলাইকুম বলে তাহলে সে 10 নেকি পাবে, ওয়া রাহমাতুল্লাহ যদি বলে আরো 10 নেকি যোগ হবে, ওয়া বারাকাতুহু বললে আরো 10 নেকি যোগ হবে, তাহলে মোট কত হলো? 30। এটা হাদিস দ্বারা সাব্যস্ত। দিলে 90 আর নিলে 10, এটা কোনো বিশুদ্ধ হাদিস দ্বারা সাব্যস্ত না। তবে হ্যাঁ, এটা ঠিক যে সালাম নেওয়ার চাইতে সালাম যিনি দিচ্ছেন তার সওয়াব বেশি হবে, কারণ তিনি ভালো কাজের সূচনা করেছেন। আবার আরেকটা ইম্পর্টেন্ট কথা হলো, সালাম দেওয়াটা সুন্নত, নেওয়াটা ওয়াজিব। দেওয়াটা সুন্নত, নেওয়াটা ওয়াজিব। এখানে ইসলামের একটা সামাজিক সৌন্দর্য দারুণভাবে ফুটে ওঠে। সেটা কি? একজন মানুষ আপনাকে সালাম দিয়েছেন, এখন আপনি যদি জবাব না দেন, তার মানে আপনি লোকটাকে ইগনোর করলেন, অপমান করলেন, তার সালামটাকে আপনি ডিনাই করলেন, তাহলে আপনি একটা লোকের কষ্টের কারণ হলেন। এটা আপনি করতে পারেন না। ইসলাম আপনাকে সামাজিক হতে বলেছে। তিনি যদি আসসালামু আলাইকুম বলেন, আপনি সৌজন্যতার খাতিরে ওয়ালাইকুম আসসালাম বলতেই হবে। হ্যাঁ, আপনি কাউকে সালাম দেন নাই, আপনি গুনাহগার না। কেউ দিয়েছে, আপনার এখন সৌজন্যতা রক্ষা করতে হবে। কেউ হাঁচি দেওয়ার পর আলহামদুলিল্লাহ বলেছে, আপনি শুনেছেন, তাহলে আপনার উপর ওয়াজিব ইয়ারহামুকাল্লাহ আপনাকে বলতে হবে। এটা মিন হাক্কিল মুসলিম এবং ইমানের 77 শাখার একটা, যে হাসি দিয়েছে, আলহামদুলিল্লাহ বলেছে, আপনি শুনেছেন, তাহলে জবাব দিবেন। কেন? কারণ লোকটা হাসি দিয়ে যখন আলহামদুলিল্লাহ বলল এবং আপনি শুনতে পেয়েছেন, তাহলে সেক্ষেত্রে আপনি রিপ্লাই করার অপশন যেহেতু আছে, রিপ্লাই যদি না করেন, ব্যাপারটা হলো আপনি অসৌজন্যতামূলক আচরণ করলেন, তাকে আপনি ইগনোর করলেন, অপমানিত করলেন, এটা করতে পারেন না। এই জন্য কারোর সাথে দেখা হলে হাসি মুখে কথা বলতে বলা হয়েছে। হাসি মুখে কথা না বলে মানে আপনি তার দ্বারা বিরক্ত হতে পারেন। হাসি মুখে কথা বললে পজিটিভ অ্যাপ্রোচে কথা বললেন। ইসলামের যে সামাজিক সৌন্দর্য আছে, এখনকার পৃথিবীর মানুষ ভদ্র হয়েছে কয়দিন আগে, কয় বছর আগে, ইসলাম 1450 বছর আগে এগুলো শিখাইছে আমাদেরকে। এখন বলে, "May I come in, sir? আমি আসতে পারি?" আল্লাহ কোরআনে 1400, 1450 বছর আগে শিখাইছেন এই জিনিসটা, যে তোমরা কারোর বাসায়, কারোর কক্ষে প্রবেশ করার আগে অনুমতি নাও, অনুমতি দিলে ঢোকো, আর না হলে ফেরত যাও। ইসলামের চাইতে আধুনিক ইচ্ছা, ইসলামের চাইতে বেশি সৌজন্যতা বোধ আর কোথাও কোনো সমাজে কোনো কিছুতেই নাই। অতএব যে ইসলাম পালন করবে তার ভিতরে তার সবাই আছে, আর যার ইসলাম নাই তার হয়তো কিছু থাকতে পারে, আরেকটা নাই, তার দুনিয়া আছে, আখিরাত নাই। আর আমরা তো আল্লাহর কাছে দোয়া করবো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা।
আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে মতামত ভালো নাকি খারাপ, হাজ্জাজ বিন ইউসুফ সম্পর্কে মন্তব্য, মিলাদ কিয়াম সম্পর্কে মতামত, কেমন টুপি পরা সুন্নত রসুলের, রসুল কেমন টুপি পরতেন, অনেকগুলো প্রশ্ন, এক একটা 1 ঘন্টার লেকচার। সংক্ষেপে এতটুকু বলি, মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুব নিকট আত্মীয় ছিলেন, ঘরের মানুষ ছিলেন, কাতেবে ওয়াহি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যখন ওহী আসতো তিনি ওহী লিখতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এতটা বিশ্বাস করতেন যে জিবরিলের বলা ওহী তাকে দিয়ে লেখাতেন, যে কয়জনকে লেখাতেন তার মধ্যে একজন তিনি ছিলেন, বিশ্বস্ত কোন লেভেলের ছিলেন এবং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অত্যন্ত স্বনামধন্য সাহাবীদের একজন ছিলেন। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর যদি কোনো ভুল হয়ে থাকে, ইজতিহাদগত বুঝের কোনো ভুল থেকে থাকে, তো সেটার সমালোচনা করার কোনো অধিকার পৃথিবীর কোনো মুসলমানকে দেওয়া হয়নি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সাহাবীর সমালোচনা, গালমন্দ করা, নিন্দামন্দ করার অধিকার কারণ নেই। হাদিসে পরিষ্কারভাবে নিষেধ করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তাসুব্বু আসহাবি, আমার সাহাবীদের গালমন্দ বা সমালোচনা তোমরা করো না। ওনার ছেলে ইয়াজিদের যদি কোনো ভুল হয়ে থাকে, তো ছেলের ভুলের কারণে বাপ আল্লাহর কাছে দায়ী হয় না। কোরআনে আল্লাহ তাআলা বহু জায়গায় একই কথা বলেছেন, ও আল্লাহ তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা, কারণ পাপের বোঝা অন্য কেউ বহন করে না, যার যার পাপ তাকেই পাবে। অতএব ইয়াজিদ যদি কোনো পাপ করে, ইয়াজিদের জুলুম, ইয়াজিদের পাপ, ইয়াজিদের খুন, এগুলোর জন্য দায়ী ইয়াজিদ হবে। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে সেটা চাপানোটা হলো জুলুম। হ্যাঁ, আপনি বলতে পারেন তাহলে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে কেন স্থান দিয়েছে এই সেই, ওনার বুঝের ভুল ছিল, উনি বুঝে উঠতে পারেন নাই, উনি মানুষ ছিলেন দিন শেষে। আমরা সাহাবীদেরকে সমালোচনা নাজায়েজ মনে করি আহলে সুন্নাত জামাতের লোকজন, কিন্তু তাই বলে সাহাবীরা মানে মাসুম না, তাদের বুঝে ভুল হতে পারে। আল্লাহ যদি কারোর ব্যাপারে বলে আল্লাহ মাফ করে দিয়েছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহুম, তো আপনি কে সমালোচনা করার? আল্লাহ যদি সাহাবীদেরকে বলে থাকেন যে তোমাদের পরে তারা আল্লাহর উপর সন্তুষ্ট, আল্লাহ তাদের উপর সন্তুষ্ট, তো আপনি কে সমালোচনা করার? সাহাবীদের উপর সমালোচনার রাস্তা আমাদের ওপেন করা উচিত না। তবে হ্যাঁ, তারা সবাই নিষ্পাপ ছিলেন না, মানুষ হিসাবে তাদের ভুল ত্রুটি হয়েছে। সাহাবীদের মধ্যে কেউ জেনা করেছেন, আল্লাহ শাস্তি দিয়েছেন বা দণ্ড বাস্তবায়ন হয়েছে, কিন্তু এমন তওবা কবুল হয়েছে যে পুরো মদিনাবাসী তওবা দিলেও তার তওবা, সরকার অপরাধ দিলেও তার ওই তওবাতে রিকভার হয়ে যেত। এই সার্টিফিকেট তো পাইছে। তাহলে সেজন্য তাদের সমালোচনা করার আগে 20 বার ভাবতে হবে, 10 বার ভাবতে হবে। ইমানদার কখনো সাহাবীদের সমালোচনা করতে পারে না। বিশেষ করে এই জাতীয় ইস্যুগুলোতে আমরা অনেক ক্ষেত্রে পা পিছলে চাই। হাজ্জাজ বিন ইউসুফ একজন জালিম অত্যাচারী শাসক ছিল, বহু সাহাবীর খুনি, বহু সাহাবীকে হত্যা করেছে, বহু তাবিকে হত্যা করেছে, বহু নেককার মানুষকে হত্যা করেছে। খুন খারাপি করা তার নেশা ছিল এবং তার অন্য যত গুণ আছে, তার বেশ কিছু অবদান আছে, বেশ কিছু ভালো কাজ আছে, কিন্তু সে অ্যাজ এ শাসক একজন অত্যাচারী জালিম শাসক ছিল। যেহেতু হাজ্জাজ বিন ইউসুফ কোনো সাহাবী না, অতএব তার মানে সাহাবীরা কেউ জালিম ছিলেন না, নাউজুবিল্লাহ। সাহাবীরা কেউ এই লেভেলের গুনাহ করেন নাই। মানুষরা ভুল করেছেন, আল্লাহ তাআলা তাদের মাফ করেছেন, ঘোষণা দিয়েছেন আগাম, বা তারা তওবা করেছেন। বদর যুদ্ধে অংশগ্রহণকারী সাহাবীদের সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমালু মা শি'তুম কদ গাফারাল্লাহু লাকুম। যারা বদর যুদ্ধে শরীক হয়েছেন 313 জন সাহাবী, নবীজি বলেছেন, সহিহ বুখারীর হাদিস, আমালু মা শি'তুম, তোমরা যা খুশি করতে পারো, কদ গাফারাল্লাহ, আল্লাহ তোমাদের অগ্রিম মাফ করে দিয়ে রাখছেন। তাদের সমালোচনা আপনি কিভাবে করেন, কোন অধিকারে করেন? আমি করতে পারি না আসলে।
আস-সুন্নাহ ফাউন্ডেশন, উম্মার স্বার্থে, সুন্নার সাথে।